তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। শান্তিপূর্ণ অনশন মঞ্চে হামলা করলে কার স্বার্থে অপদার্থ বিজেপি, জবাব চাই, জবাব দাও। শান্তিপূর্ণ অবস্থান মঞ্চে হামলা করলে কার স্বার্থে, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শান্তিপূর্ণ অনশন মঞ্চে হামলা কার স্বার্থে অপদার্থ বিজেপি, জবাব চাই, জবাব দাও। শান্তিপূর্ণ অনশন মঞ্চে হামলা কার স্বার্থে?
বিজেপি বাংলা থেকে দূর হটো। চাকরিখোর বিজেপি বাংলা থেকে দূর হটো। তোমার দিতে হবে। চাকরিখোর বিজেপি বাংলা থেকে দূর হটো। চাকরিখোর বিজেপি বাংলা থেকে দূর হটো। চাকরি থেকে বিজেপি
খেতে ভালোবাসে। আমরা জানতে চাই, বিজেপি কি শুধু চাকরি খেকো? আমরা জানতে চাই কোন বিজেপি এরা, কোন বিজেপি? শুভেন্দু অধিকারী টাকার ফোন দিয়ে সন্দেশখালি তৈরি করতে নির্দেশ দিয়েছিলেন। আজকে সেই ভিডিও ভাইরাল হয়েছে। সন্দেশখালি তৈরি হয়েছিল, আর সন্দেশখালিতে পিঠে খাওয়ার কথা।
শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমাদের নেতা, এখানকার বিধায়ক সৌমেন মহাপাত্রকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের উপর আক্রমণের পরে স্থানীয় বিধায়ক হিসাবে তিনি আমাদের সাথে এসেছেন। আমাদের দাবি, এই ধরনের অমানবিক ঘটনা অনশন মঞ্চের উপর করেছে, তাদের গ্রেপ্তার করতে হবে।